আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আমরা হাজির হয়েছি টেকনোলজি একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কিবোর্ড, এটি স্পেসিফিক মডেল এইচপির four five zero G three এই মডেলের কিবোর্ডটি। এটির মধ্যে কিন্তু আপনার জয়স্টিক এবং লাইট ব্যাকলিট কিবোর্ড যেটা সেটি রয়েছে ব্যাকলিট। সো এই কিবোর্ডটি কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার তিন মাসের রিপ্লেস ওয়ারেন্টি সহকারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি, অথবা আপনারা আমাদের শপ ভিজিট করে এগুলো সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের শপ থেকে নিতে হলে অবশ্যই আপনার মাল্টিপ্লান শপ অথবা আমাদের সাভার শপে এসে যোগাযোগ করলে এটি কিন্তু আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারেন। এইচপি ল্যাপটপের ডিসপ্লে, মাদারবোর্ড, কিবোর্ড এবং ডিসপ্লে সব কিছু কিন্তু আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। সো যাদের যা কিছু লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কিবোর্ডটি কিন্তু ব্যাকলাইট এবং জয়স্টিক সহকারে অরিজিনাল একটি কিবোর্ড, যার মূল্য হচ্ছে মাত্র আঠাশশো টাকা। এটি কিন্তু three month replace warranty. So এই মডেলের কিবোর্ড যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। H P four five zero G three, four five zero G five, four five zero G six বিভিন্ন ধরনের মডেলের কিবোর্ড, ব্যাটারি, অ্যাডাপ্টার আমাদের কাছে রয়েছে ডিসপ্লে সহকারে। সো আপনাদের যে যার যা কিছু লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই সমস্ত প্রাইসগুলো খুবই ভালো পাবেন এবং আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস ওয়ারেন্টি নিতে পারবেন। যে কোনো ধরনের সমস্যা হলে আমরা রিপ্লেস করে দেবো আপনাদেরকে প্রোডাক্ট। এটার জন্য আপনাদেরকে ওয়ারেন্টির জন্য আমাদের কাছে ঘুরতে হবে না। সো এইচপি ল্যাপটপের কিবোর্ড নিয়ে এটা হচ্ছে four five zero G three, মাত্র আঠাশশো টাকা, three month replace warranty. So আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।